হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে আমাদের পুচকু মাকে নিয়ে যাচ্ছি এখন বাজারে, বুঝেছ? আমাদের পুচকু মা আর আমি যাচ্ছি বাজারে, কিছু কাজ আছে। কাজ বলতে বাগান তো দেখাবোই, তো বাগান দেখতেও পাচ্ছি।
দেখাও কত বাগান দেখাও।
এই দেখ আমাদের, দেখো রাস্তা দেখছো কেমন আমার বাবার বাড়ির, দেখো এদিকার রাস্তা, এটা হলো শর্টকাটের রাস্তা আমাদের, বুঝেছ?
হ্যাঁ।
তো যাচ্ছি, দুটো শাড়ি আছে এখানে, আর দুটো শাড়ি ব্লাউজ বানাতে দেব, তাই নিয়ে যাচ্ছি। এখানে না একটু সস্তা পড়ে, আর আমাদের ওখানে অনেক মেহেঙ্গা, 700 750 টাকা পড়ে এক একটা ব্লাউজ।
হুম।
তো যাচ্ছি।
ফিটিং হয় ভালো।
না বাবা, দিল্লির ব্লাউজ একটু ফিটিং হয় না, ছি রাবিশ একদম। আর একটু যাব স্বর্ণকারের দোকানে, কিছু জিনিস চেঞ্জ করব, তাই যাচ্ছি, যাই। আর আমার বাবার বাড়ি এখানে জঙ্গল তোমাদের দেখাচ্ছি কীরকম জঙ্গল। এই দেখো, দেখছো বাগানে বাগান, শুধু বাগান, যেদিকে তাকাবা সেই দিকে শুধু বাগান। আর ঢেঁকি শাক কারা কারা খাও, দেখো এর মধ্যে অনেক ঢেঁকি শাক আছে, বুঝেছো? আমাদের এদিকে কেউ খায় না, এই দেখো, দেখছো? তা আমাদের এদিকে কেউ খায় না, বুঝেছো তো? ওই গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে দেখ, ওই ফুলের বলে ওই বাটা খায়।
মান কচু। হ্যাঁ, গলা চুলকাবে।
হ্যাঁ রে, বুঝছিস? হ্যাঁ। আর এটা হলো আমাদের পটল হাট ছিল, এটা পটল নামে এই মাঠটা আমাদের পরিচিত, বুঝেছো? এই মাঠটা পটল হাট, বুঝেছো? এ বাবা অনেক গোবর আছে দিদুনে, না গোবরের দরকার, কাল বালতি নিয়ে এসে না নিয়ে যেতে হবে, কাল কি বালতি নিয়ে এসে নিয়ে যাব গোবরগুলো, আমাদের বাড়িতে একটু গোবরের দরকার, বুঝেছো?
হ্যাঁ, যাও তুমি। হ্যাঁ। হাট।
এই মাঠে গোবর, গরু পাদে তো এখানে পাওয়া যাবে, এই মাঠে আসবো কালকে গোবর নিতে, বুঝেছো? গোবরগুলো নিয়ে যাব। আমরা কিন্তু সব পারি, আমরা একদম চাষি গৃহস্থ ঘরের মেয়ে। আমাদের দেখো কোনো কাজে কিন্তু লজ্জা নেই, কাজ করব তাতে লজ্জা কিসে, তাই না? আর সত্যি কথা বলতে শহরের থেকে গ্রামটাই সত্যি খুব ভালো লাগে। তাই এখানে না আমাদের এখন হাট বসে, এই দেখো, দেখছো কাপড় জামা না বাবা?
না।
হ্যাঁ। আর এখানে দেখো নার্সারি দেখা, তো এই যে নার্সারিটা তোমাদের ভালো করে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো কত সুন্দর। আর আমাদের এই যে আমার ছোটো মা জিজ্ঞেস করছে, কত
লেবু গাছ কি লেবু এগুলো?
দেখছো? এই যে ওই দেখ চিকু গাছ, চিকু, এগুলো চিকু বলে না সবেতি বলে।
লেবু গাছ
আর এই যে আম গাছ।
কোন লেবুটা?
এই দেখো, এগুলো এগুলো মালটা।
এগুলো মালটা, বাংলাদেশের মালটা, ফলটা বড় হবে কিন্তু। তাছাড়া মৌসুমে আছে, আরো মালটা আছে, এটা ডবল হবে, বছরে দুবার হবে।
আচ্ছা হ্যাঁ দেখো,
এটা 12 মাসে মালটা হবে।
জিজ্ঞেস কর।
আর 12 মশলি পেয়ারা গাছ,
হ্যাঁ, 12 মাস থাই সেভেন পেয়ারা আছে,
দেখছো একটা নার্সারি হয়েছে আমাদের এখানে, দেখছো?
160 টাকা।
একটা নিয়ে লাগিয়ে দিস, হ্যাঁ না?
পেয়ারা গাছে নিয়ে যাবো।
এই দেখো সরস্বতী ঠাকুর হচ্ছে, দেখছো কি সুন্দর ঠাকুরগুলো। দেখো আমরা বাজারে এসে এইসব করছি। হুম হুম দেখি আমার জননী কোথায় আমাকে নিয়ে যায়, বুঝতে পারছো? এইদিকে নিয়ে আসলো, দেখি কোথায় যায়। আচ্ছা নমিতা জুয়েলার্স এইখানে নিয়ে এসছে। আচ্ছা নমিতা জুয়েলার্স, এই দেখো, বুঝেছো? আমাদের এখানে এক জায়গা থেকে তিন কাজ হলো। এখানে হলো সিঙ্গাড়া, ওখানে হলো সোনার দোকানে গেছিলাম, আর একটা ছোট পুচকু একটা কড়াই নিলাম, নিয়ে বেরিয়ে আসলাম। অনেকক্ষণই লাগলো অবশ্য, 1 ঘন্টা আমাদের লেগে গেল। এখন আমরা মা মেয়ে বেরিয়ে আসলাম, এখন টুকটুকি ধরবো, যাব ব্লাউজগুলো বানাতে। আর চাঁদি সোনা যা দাম হয়ে গেছে সে আর বলার নাই, বুঝেছ? একদম অবস্থা খারাপ। অবস্থা খারাপ চাঁদি সোনা, বুঝেছ?
ধরবা
টোটোতে বসো, চলো চলো বসো।
না?
কড়ইতলা যাবে না?
চলো।
যাবে না, আমরা অন্য টোটো দেখি তারা। হ্যাঁ তো বসে পড়েছি আমরা টোটোতে, যাচ্ছি সামান্য রাস্তা। তো আমাদের ব্লাউজ আর কুর্তি হলো না, কেননা এখানে পিস নেই, তার জন্য কুর্তিগুলো হলো না। তো কালকে হয়তো যাব মামা বাড়ি, মামা বাড়ি গিয়ে ওখানে ব্লাউজও দিয়ে দেবো। মামির সঙ্গে আজকে কথা বলে নেবো ফোনে, কালকে কথা টথা বলে মামির সঙ্গে কথা বলে ওখানে চলে যাব। আমরা মা মেয়ে চলে যাব, ওইখানে গিয়ে আমরা ব্লাউজ করব। আর এটা হলো আমাদের কড়ইতলা বাজার, বুঝতে পারছো? এই সেই ডাক্তারটার বাড়ি কোথায়? যে ডাক্তার এইটা?
ওই যে এইটা এইটা এইটা
ও আচ্ছা, এটা ধার। তো আমরা এখন মা মেয়ে হাঁটা ধরেছি, একটু টুকটুক করে হেঁটে যাব বাড়ি। আর সিঙ্গারা নিয়ে নিয়েছি, সেটাও খাবো। হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি পারবো না। একটা কড়াই নিলাম, একটু দেখিয়ে দে বাবা। এই দেখো, এই দেখো, এই দেখো কড়াইটা আর সিঙ্গারাটা। কেননা সব কিছু হয়ে ওঠে না শেয়ার করা, বুঝেছো? একটা কড়াই যদি পারি তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, বুঝতে পারছো? নিয়ে আসলাম, তো যাই, যেতে থাকি। আসলাম এক রাস্তা দিয়ে, ওই দিক দিয়ে গেলাম জঙ্গলের মধ্যে দিয়ে, আসলাম এদিক দিয়ে, বুঝেছো?
কি সুন্দর করে গো।
আর এদিকে আমাদের জঙ্গল কাটছে, দেখো গাছ সব কাটছে।
দেখেছো এই গাছগুলো তুললে পরে কত খড় হবে।
হ্যাঁ প্রচুর খড়ি হবে, প্রচুর। আমাদের ঘরের সামনে কেটেছে না ওগুলো, বুঝছো? গাছ কেটে নিয়েছে না, সেই মুথাটা থেকে গেছে, বুঝেছো? ওটা কাটলে খুব সুন্দর খড়ি হবে, একদম চলা চলা খড়ি হবে, বুঝছো?
আগে মিশনে নাকি
কে জানে আজকে গুছাচ্ছিল,
গুছাচ্ছিল বলতে গুছা গুছা রেখেছে, নেবো একটা গোছা নেবো তো কেটে পড়বো।
হ্যাঁ না? হ্যাঁ, আমার মেয়ের শুধু বদবুদ্ধি, বুঝেছ? ছোটো মার খালি বদবুদ্ধি। তো আমরা চলে আসলাম বাড়ি। আমাদেরকে দেখলে
ওই দেখো বুঝা করাই আছে, এক বছরই কেটে পড়বো।
না, ওগুলো তো হাতে দেওয়া যাবে না বাবা, না।
না না, ও যা হচ্ছে না
বাড়ি সিজ হওয়া শুরু করে দিবে একদম, হ্যাঁ না?
না না না।
চলে এসেছি স্কুলের সামনে, অঙ্গনওয়াড়ি স্কুল এটা আমাদের, ঠিক আছে? এই যে অঙ্গনওয়াড়ি স্কুল, আমরা চলে আসলাম। আকাশ বাবা জীবন কি করছো? আমরা ঘুরে বেড়াচ্ছি।
দেখছো
এর পিছনে খুব লাগে, দাঁড়া দাঁড়া, দেখো, দেখছো দেখছো? বাজার থেকে এসছি, এসে কিন্তু তোমাদের আর সিঙ্গারা কড়াই কিছু শেয়ার করতে পারিনি, কেননা এসে দেখছি বাবার অবস্থা খুব খারাপ। তো তার জন্য হ্যাঁ হ্যাঁ করছে, তো কয়েল জ্বালাচ্ছে, মশার কয়েল। তো বাবার শরীরটা খারাপ, তো এসে আবার একটু চা একটু বিস্কুট খাইয়ে, খেতে তো পারে না কিছু, খাইয়ে তারপরে কি করলাম, ওষুধগুলো খাইয়ে দিয়েছি। দিয়ে এখন দেখতে পাবা না, ওই যে আমার বোনের মেয়ে ওষুধ খাওয়াচ্ছে, ওই রুমে থাকে, ওষুধ না মশার কয়েল জ্বালাচ্ছে ও, বুঝছো, ওই রুমটায়।
তো খুবই খারাপ লাগছে। এদিকে কি বলবো, মানে কোন দিকে ঠেকাবো আর কোন দিকে যাব কিছু বুঝতে পারছি না, জানো তো। মানুষের পরিস্থিতি বুঝে মানুষকে চলতে হবে, এটাই হলো কথা। খারাপ লাগে, বাবা জন্ম তো দিয়েছে সেই। দেখছি দুটো বোন ঢাল হয়ে তো দাঁড়িয়ে আছি, দেখি কি হয়। আর যে বোনের মেয়ে তো এখানেই থাকে, ও সব সময় এখানেই থাকে, দাদু দিদার কাছেই থাকে, দেখাশোনা ওই করে। আমরা যতদিন আসিনি ততদিন দেখাশোনা ওই করেছে। জোরে কথা বললে আবার অসুবিধা হয়, ওই জন্যে খুব আস্তে আস্তে কথা বলছি যাতে অসুবিধা না হয় বাবার, বুঝেছ? তার জন্য। আর মার তো খুব পরিশ্রম হয়, বুঝেছ? তো ওর জন্য মাকে বলেছি তুমি শুয়ে পড়ো, তো শুয়ে পড়েছে। তার বেশি কথা বললাম না বন্ধুরা তোমাদের সঙ্গে, আজকে এইটুকুই রাখলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আমার বাবার জন্য একটু প্রার্থনা করো, বুঝেছো?